আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে খুবই মজার একটা রেসিপি শেয়ার করব আপনাদের সঙ্গে। আলু দিয়ে ডিমের ভাপা, এটা খেতেও অসম্ভব অসম্ভব মজা লাগে। আশা করি এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ফুল ভিডিওটা দেখেই সাথে থাকবেন। তাহলে মূল রেসিপিতে চলে যাই। ডিমের ভাপা রান্না করব, তার জন্য আমি পরিমাণ মতো তেল দিয়েছি। এখন হচ্ছে দুইটা দারচিনি আর দুইটা এলাচ দিয়ে দিচ্ছি। আর এখানে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এটা একটু হালকা ভেজে নিব। পেঁয়াজটা আমি তেলের সাথে হালকা ভেজে নিয়েছি। এখন এর ভিতর আমি 1 চা চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। পেস্ট দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। এখন এর ভিতর আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে 1 চা চামচ হচ্ছে মরিচের গুঁড়া, আধা চামচ জিরের গুঁড়া, আধা চামচ হচ্ছে ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটা একটু ভালোভাবে নেড়ে নিব। মশলা যাতে পুড়ে না যায় আমি একটু গরম পানি দিয়ে দিচ্ছি। মশলার ভিতর গরম পানি দিয়ে দিয়েছি। আমি এই পানি দিয়েই হচ্ছে মশলাটা কষিয়ে নেব ভালোভাবে। মশলাটা আমার কষানো হয়ে কেটে রেখেছিলাম আলুটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি মশলার সঙ্গে একটু নেড়ে নিব। মশলার সাথে আলুটা আমি নেড়ে নিয়েছি। এখন আমি হচ্ছে আলুটা কষানোর জন্য একটু পরিমাণ মতো পানি দিয়ে দেব। তো এই পানি দিয়ে আমি আলুটা ভালোভাবে কষিয়ে নিব। আমি হচ্ছে এর ভিতর ভাপ দিয়ে রেখেছিলাম ডিম, সেই ডিমগুলো দিয়ে দিচ্ছি। 3টা ডিম আমি ভাপ দিয়ে রেখেছি। এখন এই ডিমগুলা মশলার সাথে আমি ভালোভাবে একটু কষিয়ে নেব ঢেকে। কষানো হয়ে গিয়েছে ডিম আর আলু। আমি এখন ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। তো এই পরিমাণ মতো আমি পানি দিয়ে দিয়েছি, এটাই থাকবে। এখন উপর দিয়ে আমি একটু গরম মশলার গুঁড়া ছিটিয়ে দিচ্ছি। দিয়ে আমি 5 মিনিট ঢেকে রেখে দিব। 5 মিনিট পরে আমি ফিরে আসলাম, আমার তরকারিটা হয়ে গিয়েছে। আলু দিয়ে ডিমের ভাপা, এটা অনেক মজা লাগে খেতে। আশা করি আপনাদের কাছেও ভালো লেগেছে। অবশ্যই হচ্ছে ফুল ভিডিওটা দেখে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।